এই যে বিজ্ঞানের আবিষ্কার বিজ্ঞানের আবিষ্কার হচ্ছে বিজ্ঞানের আবিষ্কার যত বাড়বে কোরআন বোঝা তত সহজ হবে নবীজি কোরআন তেরাওয়াত করছেন আর অবস্থিগুলা ইসলাম কবুল করে চলছে কাভেরা সচেতন হয়ে গেল আমাদের লোকগুলি তো আর ধরে রাখতে পারবো না সাল্লামের পিছনে লাইন লাগাইছে তখন তারা হজরত লাগিয়ে দিল যেখানে পাওয়া যায় সেখানে মারো হজরতালানো তখন জাহিন তিনি কাফের ছিলেন মারার জন্য নেমে গেলেন কোথায় পাওয়া যায় খুঁজতে খুঁজতে জানা গেল যে তিনি মসজিদে হারামে নামাজ পড়ছেন পেছনে গিয়ে ওমর দাঁড়িয়েছেন অপেক্ষা করছেন যে ঠিক আছে নামাজ পড়তেছে নামাজ পড়াটা শেষ হোক তারপরে আচ্ছা তরে দেখব নবী করিম সাল্লাম নামাজের মধ্যে তেলাবাত করতেছে জোরে জোরে এখন আপনারা বুঝুন এ কোরআন শরীফ হচ্ছে আল্লাহ তেলাবাত করছেন যার উপরে নাজিল হয়েছে তিনি এখন শুনতে কত মজা হচ্ছে হ্যাঁ তোমার তিনি বলছেন যে আমি মনে মনে ভাবলাম যে মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে এই সব কথা জেনে শিখায় উনি তো কোনো স্কুল কলেজে যায় নাই মাদ্রাসায় যায়নি কই পান এত সুন্দর সুন্দর কথা নিশ্চয়ই জেনে শিখাচ্ছে হাজরা তোমার বলে আমি যখন মনে করছি নবীজিকে মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে জেনে কথাগুলি শিখিয়েছে অমনি তিনি নামাজের ভিতরে তেলাবাদ করলেন ইন্না হু লাকাউলু রাসূলিন এটি একটি মহান বার্তাবাহকের বর্ণনা হাজরাত তোমার চিন্তা করলেন সর্বনাশ আমি মনে মনে চিন্তা করছি জেনের কথা আর উনি জবাবে বললেন না জেনের কথা না এটা সম্মানিত বার্তাবাহক তিনি বর্ণনা করেছেন হাযরাত তোমার বলেন আমি মনে মনে ভাবলাম জেন যদি না শিখিয়ে থাকে তাহলে তলে তলে কোন ফাঁকে যেন মহাম্মদ সাল্লাল্লা আল্লুসালাম কবি হয়ে গেছেন কারণ এত সুন্দর মিলিয়ে মিলিয়ে কথা তো আর শুনি নাই কখনো হাজর তোমার বলেন আমি যখন ভাবলাম তিনি কবি হয়ে গেছেন অমনি তিনি নামাজের ভিতরে আমার এ কথা আর প্রতিবাদ করলেন তিনি পড়লেন না না এটা কোনো কবির কথা নয় তোমরা খুব কবি বিশ্বাসে স্থাপন করো হাজরাত অমর বলছেন কি সাংঘাতিক কথা চিন্তা করলাম জেনের কথা কয় না জেনের কথা না চিন্তা করলাম কবির কথা মনে মনে আর উনি প্রকাশ্যে জবাব দিচ্ছেন যে কবির কথা না তাহলে তো শুধু কবি উনি কবি হন নাই উনি গণক হয়েছে তা না হলে আমার মনের কথা বসে না হাজরা তোমার বলেন আমি যখন মনে মনে চিন্তা করলাম তিনি গণক হয়েছেন অমনি নামাজির ভিতরে তিনি আমার এই কথারও জবাব দিয়ে দিলেন তিনি বললেন এটা কোনো গণকের কথা নয় তোমরা খুব কমই উপদেশ গ্রহণ করে থাকো হাজরা তোমার বলছেন এবার আমার পায়ের তলা থেকে মাটি ফসে যাচ্ছে কি আশ্চর্য কথা যা চিন্তা করি তার জবাব সেনা নামাজ থেকে এটা সেনের কথা না এটা কবির কথা না এটা গণকের কথা না তবে এটা কি বিরাট এক জিজ্ঞাসাবধক চিহ্ন আমার সামনে ঘুরপাক খাচ্ছে তবে এটা কি হাজর তোমার বলেন আমি যখনই চিন্তা করলাম তবে এটা কি ভিতরে আমার সে কথা জবাব দিয়ে দিলেন তিনি পড়লেন

রসুল্লাহ মেসমেরিজম করেন নাই জাতিকে হিপটোনাইজ করেন নি গোটা জাতি চোর ডাকাত জেনাকার বদমাস সন্ত্রাসী সুদখোর গোটা জাতির মধ্যে একটি বিরাট পরিবর্তন এসে গেল যারা ছিল চোর যারা ছিল ডাকা তারা মানুষের সম্পদের পাহারাদার হয়ে গেল সোহান বলবেন না যারা নারীর সতীত্বের জম ছিল তারা নারীর সতীত্বের সংরক্ষণকারী হয়ে গেল যারা যারা সুদৃত্তিক অর্থনীতি দিয়ে গোটা সমাজের সম্পদকে কক্ষিগত করেছিল তারা কোরআনের সংস্পর্শে এসে সারা জীবনের সঞ্চিত সব সম্পদ অবারিত হস্তে গরিব জনসাধারণের জন্য দুহাতে বিলায় দিতে লাগলো এটি বিরাট পরিবর্তন আসলো সেই পরিবর্তন আনার পেছনে কাজ করেছে যে কিতাবখানা সেই কেতাবের নাম কোরআন বলেন জোরে এই কোরআন শরীফকে আল্লাহ হেফাজত করার দায়িত্ব নিয়েছেন বেদ বলেন বাইবেল বলেন সমস্ত ধর্মীয় পুস্তকগুলি উল্টাপাল্টা হয়ে গিয়েছে কোনটার অরিজিনালিটি নাই আপনি চ্যালেঞ্জ করতে পারেন বুক ফুলাইয়া বর্তমান বিশ্বে খ্রিস্টানদের কাছে যে বাইবেল আছে লুক জহন মার্ক মথি স্ক্রিপচার নিউ টেস্টামেন্ট ওল্ড টেস্টামেন্ট বলতে যা কিছু বুঝায় ওদের কাছে আল্লাহর কেতাব বলে তারা যে দাবি করে। চ্যালেঞ্জ হয়েছে বর্তমান যুগে কাছে যে বাইবেল আছে এর মধ্যে নয় এই চ্যালেঞ্জের মোকাবেলা খ্রিস্টান জগৎ করতে পারে নাই কিন্তু কোরআন শরীফ সম্পর্কে এই কথা কেউ বলতে পারবে না যে একটি অক্ষরও মাইন্সের তৈরি করা সুবহানাল্লাহ এটিকে হেফাজত করেছেন কে আল্লাহ বলেন করেছি আমি আর সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ আমার নিজ হাতে গ্রহণ করেছি সুভান কোরআন হেফাজতের ব্যবস্থা দেখুন আল্লাহ তারা কোরআন হেফাজত করেছেন সিন্ধুকের ভিতরে করেন নাই তাহলে পোকামা করে খাইতে পারতো নষ্ট করে ফেলতে পারতো ব্যাংকের লকারে রাখেন নাই লোহার সিন্ধুকে রাখলে এটা ড্যাম হতে পারত এটা ফাঙ্গাস পড়তে পারতো এটা নষ্ট হয়ে যেতে পারত আল্লাহ আলা হেফাজতের এমন ব্যবস্থা করলেন যা পৃথিবীর কোন জাতির ধর্মীয় গ্রন্থকে হেফাজতের এই ব্যবস্থা নাই সেটা কি সেটা হলো আলমারিতে নয় সিন্ধুকে নয় ব্যাংকের লকারে নয় মানুষের মেমোরির ভিতরে করিজার মধ্যে ব্রেনের মধ্যে পাক কোরআনকে হেফাজত করে দিয়েছেন এমন জায়গায় রেখেছেন যেখান থেকে ফাঙ্গাস পড়া অথবা পোকামাকড় ঢুকে তেলা পোকা উই পোকা সার পোকা ঢুকে নষ্ট করবে এমন কোনো সম্ভাবনা নাই চুরি হবে ডাকাতি হবে পরিবর্তন পরিবর্তন হবে এমন কোনো সুযোগ নাই কোরআন মানুষকে মুখস্থ করা আল্লাহ সহজ করেছেন সুহার আল্লাহ আমার সোরাই খামারের মধ্যে আল্লাহর বোন আর আমি চারবার বলেছেন ওয়া পদ্নে সেরন জিক্র ফাহলমিম মোদ্দাকির অবশ্যই কোরান মুখস্থ করার জন্য আর বোঝার জন্য আমি আল্লাহ মানুষের কাছে শস করে দিয়েছি সুবাম মানুষ এখন মুখস্থ করতেছে কোরআন যারা মুখস্থ করছে তাদের সংখ্যা এক জরিপে জানা গেছে সারা পৃথিবীতে কোরআন যারা মুখস্থ করেছে তাদের সংখ্যা পাঁচ কোটি ছাড়াই গেছে মোমেন সিং হাবেস নাই আছে সর্বমাত্র সেবার লন্ডনে এক মাদ্রাসায় আমাকে দাওয়াত করা হল হেফজোখানা যারা মুখস্থ করেছে কোরআন তাদের মাথায় পাগড়ি করাবার জন্য এখন মাদ্রাসা মুখস্থ করা কোরআন মুখস্থ করার মাদ্রাসা লন্ডনে হয়েছে আলহামদুলিল্লাহ কন ইসলাম ডুবাই দেবো মিটায় দেবো যতই চিল্লা এটা বন্ধ করার ক্ষমতা পৃথিবীর কোন মানুষের নাই এটা বন্ধ করার ক্ষমতা বুসের নাই বুসের বাবেরও নাই বলে প্রিয় ভাই সব সেই ইংল্যান্ডে আজার আর নাই যে ইংল্যান্ডে এখন থেকে দেড়শো বছর আগে মাত্র একটা মসজিদ ছিল সেই ইংল্যান্ডে এখন মসজিদের সংখ্যা আট হাজার ছাড়া গেছে কেমনি বন্ধ করবা ইসলাম ফেরাউন যত চেষ্টা করছে মুসারে আসতে দেবে না আল্লাহ মুসা ফেরাউনের ঘরেই লালন পালন করছে ঠিক কিনা তো সেই মাদ্রাসায় মাদ্রাসার ছাত্রদেরকে মাথায় পাগড়ি পড়াতে পড়াতে ১০ বারো দিন ছেলে ছোট্ট একটা ছেলে আসে এতটুকু আমি জিজ্ঞেস করলাম এ কি এমন করছি সে বোধ হয় আন্দাজে আসছে পাগড়ি নেওয়ার জন্য তাই আমি বললাম এ কি যে এর মাথায় তো দিবেন কেন কয়ে যত হাবে আসছে যে কত কত কয়ে সাত সাড়ে সাত বছর হবে আমার চোখে পানি এসে গেল আমার কাছে মনে হলো যেন আল্লাহ প্রশান্ত মহাসাগরকে একটা ঝিনুকের মধ্যে আল্লাহ তালা ঢুকাই দিয়েছে কোরআনের হেফাজতের মালিককে আরো জোরে বলুন তিনি হেফাজতের দায়িত্ব নিয়েছেন এখন এই কোরআন থেকে আমি কিছু কথা আলোচনা করতে চাই স্বল্প সময়ের মধ্যে আলোচনা করব সেই জায়গা দিয়ে যেই জায়গাটির দিকে আলোচনা করলে পরে আমাদের আকিদা গ্রস্ত হয়ে যাবে আল্লাহ তো সংখ্যা বেশি চান না আল্লাহ চান কোয়ালিটি কোয়ান্টিটির প্রয়োজন না কোয়ালিটির প্রয়োজন তিনশো তেরো জন মুসলমান দিয়ে যা হয়েছে আজকে পৃথিবীতে দেড়শো কোটি মুসলমান দিয়ে তা হচ্ছে না ঠিক কিনা বলেন সত্য কিনা এমন সময় ছিল যখন মুসলমানেরা একটা খেজুর ছিঁড়ে ছিড়ে আট দশ জন দাঁতে লাগাই আসা পাইছে এক গ্লাস পানি অনেকজন মানুষের ঠোঁট ভিজিয়ে তারপরে লড়াই করেছেন এরপরে গোটা পৃথিবীর অর্ধেকটা পৃথিবী মুসলমানদের পায়ের উপরে চুমো খেয়েছে আজ মুসলমানের সংখ্যা বেড়েছে কিন্তু কোয়ালিটি বাড়ে নাই কোয়ালিটি বাড়াবার জন্য ফাউন্ডেশন হচ্ছে তাহিদ তাহহিদে বিশ্বাস শের থেকে বাঁচা আর তাহিদ বিশ্বাসে স্থাপন করা এই আকৃটা যদি মজবুত না হয় তাহলে আমাদের সংখ্যা যতই বাড়ু কাফের এবং দুসমন্ত্রের সামনে আমরা হ্যারো প্রতিপন্ন লাঞ্ছিত হতে বাধ্য হব সেই জন্য আমি আপনাদের সামনে একটি জায়গা থেকে আলোচনা করতে চাই তার আগে শয়তানের ভাসা থেকে পানা চেয়ে নিতে হবে কারণ শয়তান চায় না যে আমরা আল্লাহর কথা শুনি শয়তান কি চায় সেজন্য আল্লাহ তালা বলেছেন কোরআন তেলাওয়াতের সময় শয়তানের ওয়াসা থেকে আমার কাছে পানা চেয়ে নিন আপনারা সবাই আমার সাথে পড়ে বিতাড়িত মরদুদ শয়তানের ওয়াসা থেকে পানা চাই পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি সুরাই লোকমান দ্বিতীয় রুকু ولقد آتينا لقمان الحكمة أن اشكر لله ومن يشكر فإنما يشكر لنفسه ومن كفر فإن الله غني حميد وإذ قال لقمان لابنه وهو يعظه يا بني দুটি আয়াত আমি আপনাদের সামনে থেলাবত করেছি অর্থ হচ্ছে আর অবশ্যই আমি লোকমানকে জ্ঞান দান করেছি এবং তাকে বলেছি যে তুমি আল্লাহর প্রতি কৃতজ্ঞ হও ওয়া মান ইশকুর ফাইন্নামায়েশকুর লিনাফসি আর যে ব্যক্তি কৃতজ্ঞ হয় সে নিজের জন্যই কৃতজ্ঞতা প্রকাশ করে অমান কাফারা আর যে ব্যক্তি অকৃতজ্ঞ ফাইন্নাল্লাহু হামিদ আর জেনে রেখো আল্লাহ তাআলা কারো কৃতজ্ঞতার কারো প্রশংসার মুখাপেক্ষী নন তিনি হামিদ নিজের থেকে নিজেই প্রশংসিত এটি হলো আমার তেলাওয়াতকৃত আয়াতের তরজমা এখন এই আয়াত থেকে কিছু কথা আমি আপনাদের সামনে আলোচনা করতে চাই ফ্যানটা আমার দিকে একটু ডাইরেক্ট করে সেটা হলো আল্লাহ বলছেন আমি লোকমানকে জ্ঞান দান করেছি লোকমান সম্পর্কে আমাদের অনেকের ধারণা যে লোকমান ছিলেন পেগম্বর বা নবী বা রসুল ছিলেন এটি ঠিক নয় হজরত লোকমান নবী না রসুল না তাকে আল্লাহ জ্ঞান দান করেছিলেন কে জ্ঞানদান করেছিলেন বলুন আর তাকে জ্ঞানদান করেছিলেন হাজরত লোকমান ছিলেন একজন বাদশার একজন রাজার তিনি ছিলেন কৃতদাস এখন একদিন বাদশার কাছে খবর এলো যে আপনার যে খাদেম যে গোলাম লোকমান সে তো বড় বুদ্ধিমান মানুষ বলে কেমন যেখানেই যায় উঠ ভেড়া ছাগল ইত্যাদি তো পালে তো যখন যেখানে যায় উঠ ভেড়াগুলো ছেড়ে দিয়ে তারপর এক জায়গায় বসে আর সব রাখালরা তার চারদিকে এসে বসে যায় আর উনি জ্ঞানপূর্ণ কথা বলে তার জ্ঞানের কথা শুনে মানুষগুলি হা করে তাকায় থাকে বাচ্চা মনে করলেন যে আমার ভেড়া ছাগল রাখে তার যদি হয় এত জ্ঞান তো তারও তো আমার আটকায় রাখা ঠিক না আচ্ছা জ্ঞানটা কেমন তো একটু পরীক্ষা তো করি একদিন লোকমানকে তিনি রাখলেন দেখে বললেন লোকমান তুমি এক কাজ করো আমার যে ছাগলগুলি তুমি পাল্টেছো একটি ছাগলকে জবাহ করে ওর ভিতর থেকে ছাগলের শরীরের সব থেকে উৎকৃষ্ট অংশটা আমার জন্য নিয়ে আসো হাজরাতে লোকমান একটা ছাগল জমাও করলেন এবং ছাগলের কলিজা এনে পিরিচে করে ওনার সামনে হাজির করে দিলেন কয়েকদিন যাওয়ার পর বাদশাহ আবার বললেন আজকে আরেকটা ছাগল জমাও করো এবং তার শরীরের নিকৃষ্ট অংশটা আমার সামনে নিয়ে আসো লোকমান আরেকটা ছাগল জমাও করলো এবং ওই ছাগলের কলিজাটা পিরিচে করে এনে হাজির করে দিল বাচ্চা বলল আমি শুনছিলাম তোমার নাকি অনেক জ্ঞান এই বুঝি জ্ঞানের পরিচয় আমি যেদিন চাইলাম প্রথম বললাম সব থেকে উৎকৃষ্ট জিনিস আনো তুমি কলিজা নিয়ে আসলা সব থেকে নিকৃষ্ট জিনিস চাইলাম তখনও তুমি নিয়ে আসলা কলিজা তোমার জ্ঞানের পরিচয় তো পাইলাম না লোকমান বললেন হাজরা লোকমান হাকিম বললেন যা না আপনি আমার মধ্যে জ্ঞানের পরিচয় কি পেয়েছেন পান নাই সেটা বড় কথা বড় কথা হলো এই শুধু মানুষ না প্রত্যেক প্রাণীর মধ্যেই আল্লাহ একটা জিনিস দিয়েছেন সেই জিনিসটা যদি ভালো হয় তাহলে প্রাণীটা ভালো অর্থাৎ মানুষের মধ্যে প্রাণীর মধ্যে ভালো যদি কোনো জিনিস থাকে তার নাম দিল তার নাম যা আর খারাপ যদি কোনো জিনিস থাকে তার নাম দিল তার নাম যা এখন লক্ষ্য করুন লোকমান যে কথা বললেন হাজার বছর আগে নবী করিম সাল্ল হাজার বছর পরে পৃথিবীতে এসে সেই একই কথাই বললেন একই কথাই বললেন রসুল কি বললেন আল্লাহ নবী বললেন ফিল জাসাদে মুদুকাতান মানুষের শরীরের মধ্যে এক টুকরা গোস্ত আছে গোস্ত টুকরা ভালো গোটা শরীর ভালো গোস্ত টুকরা খারাপ গোটা শরীর খারাপ আলা ভাইয়াল কাল সেটা হলো হৃৎপিণ্ড সেটা হলো পরিজা তাহলে লোকমান যে জ্ঞান পাইছিলেন যে জ্ঞানের দ্বারা তিনি এই কথা বললেন সেই জ্ঞানটা কার ছিল বলেন কার আর রসুল যে জ্ঞান পেয়েছিলেন সে জ্ঞানটা কান কাজী আল্লাহর পক্ষ থেকে যে জ্ঞান আসে সেই জ্ঞানের কথা একরকম হয় কিন্তু বুদ্ধিজীবী দার্শনিক তাদের কথা এক হয় না বিজ্ঞানীদের কথাও এক হয় না বিজ্ঞানের তো একটা থিওরি এরকম আসে যে বিজ্ঞানের কোনো থিওরি ফাইনাল নয় বুদ্ধিজীবীদের কথাই ধরুন কালমাস বলেছেন মানুষ পেট সর্বস্ব জীব আলফাইড বলেছেন মানুষ সেক্স সর্বস্ব জীব আবার দারুল গেছে বললেন এগুলি তোমরা যা বলবো একটাও ঠিক না মানুষ মোটে মানুষই না বলে মানুষ কি মানুষ হল বান্দর তো চিন্তাবিদ বুদ্ধিজীবী দার্শনিক তাদের কথাই মিল নাই নবীদের কথাই মিল আছে না নাই বলেন জোরে বলেন আছে না নাই আপনি কি এইরকম একজন দুইজন নবীর খবর জানেন এক নবী বলেছে আল্লাহ এক আর একজন বলেছেন বেশি হইতে পারে নওজবিল্লাহ শুনেছেন এরকম একজন বলেছে মৃত্যুর পরে আরেকটা জীবন আছে কবর আছে হাসর আছে বিচার আছে সিরাত আছে মিজান আছে ভেস্ট আছে দোজক আছে আর নবী বলছে নাও থাকতে পারে এরকম হইছে হয় নাই আদম আলাহাল্লাম থেকে মোহাম্মদ সাল্লাম পর্যন্ত সমস্ত নবীদের কথা কয় রকম কয়টা সব নবীদের স্লোগান একটি আর তাদের সবার কথা এক কারণ তাদের কাছে যে কথা এসেছে একটি অফিস থেকে এসেছে অফিসটা কার চিল্লাই বলুন সমস্ত নবীদের স্লোগান এক ছিল আদম আলাই সালাম থেকে শুরু করে বিশ্বনবী নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সালাম পর্যন্ত সব নবীদের স্লোগান ছিল্লাহু মোহাম্মদুল রসুল্লাহ সুতরাং দেখা গেল আল্লাহ রব্বুল আলমিনের থেকে জ্ঞান যারা পায় তাদের কথার মধ্যে কোনো বৈপরীত্য হয় না লোকমান বললেন এই যে কলিজার কথা দিন এটা খারাপ সব খারাপ মন যদি ভালো হয় হাত ভালো কাজ করবে বলেন ঠিক কিনা হাত ওজনে কম দেবে না মন ভালো ওজনে কম দেবে না হাত খাদ্যে ভেজাল দেবে না জমিনের আইন ঠেলবে না পরী স্পর্শ করবে না সুমান আল্লাহ বলেন আর মন যদি খারাপ হয় চোখ শুধু খুঁজে বেড়াবে মেয়ে লোক কোথায় পাও খুঁজে বেড়াবে খারাপ জায়গা কোথায় হাত খুঁজে বেড়াবে খারাপ জিনিস কোথায় ঠিক কিনা মন ভালো সব ভালো এই দিল আবার তিন প্রকার হয় দিল কয় প্রকার তিন প্রকার কোরআন থেকে বলছি দিন তিন প্রকার সুস্থ দিল অসুস্থ দিন মৃত্যু দিল এই তিন প্রকারের দিল এখন আসুন অ্যানালাইসিসের মাধ্যমে আমরা দেখি আমাদের কোন দিল সুস্থ দিল কাকে বলে আল্লাহ আল্লার পুণারমিক বলেন আলিয়মান ফ্রমুন ইল্লাম আতল মাহ বেকল বিন্স লিম এটি হলো সুস্থ দিল সেই কেমন দিনে মাল ধন সন্তান সন্ত দি কোনো কাজে আসবে না শুধু বুকার আসবেই প্রশান্ত আত্মা নিয়ে কেউ যদি প্রশান্ত কাল নিয়ে কেউ যদি আল্লাহ দরবারে উপস্থিত হয় সেই দিলটা কাজে লাগবে এটা হলো তাদের দিলের মধ্যে ছিল একটি রোগ সেই রোগকে আল্লাহ আরো বারো আরো বৃদ্ধি করে দিলেন অসুস্থ দিলের নমুনা কি ওয়াজ ভালো লাগে সিনেমাও খারাপ লাগে না মসজিদও ভালো লাগে কীর্তনও খারাপ লাগে না এই যে দুইটা ভালো লাগে কি অসুস্থ দিন নাম এটি না কিন্তু গান যখন শুনি তাও মজা লাগে মসজিদও ভালো লাগে সিনেমাও খারাপ লাগে না আছেন এরকম লোক আছে এটা কেন এটা হলো এই জন্য যে ইমানের মধ্যে জং ধরে গেছে সাপে যদি রাত্রে কামড়ায় রাতের বেলায় সাপে কামড়াইছে ওজার কাছে যায় লোকেরা মোমেন সাহিতে ওজা আছে না ওজার কাছে যায় যে বলে সাপে কামড়াইছে এখন ওজা প্রথমে টেস্ট করবে যে সাপটা বিশদার সাপ না বিষহীন সাপ সাপ তো দুই রকম আছে যে সাপে কামড়াইলে তাৎক্ষণিক ভাবে লোক মারা যায় ওই সাপে মোমেন সাহিতে কি বলে কি বলে গোফর সাপ আর যেটা দেখতে খুব রং ছং মোটা আছে কিন্তু কামড়াইলে কিছু হয় না ওইটা কি জোড়া সাপ এখন জোড়া সাপ না গোহর সাপ কামড়াইলো কোনটায় দেখে তো নাই এটা বোঝার জন্য ওজা করে কি সাপে দংশিত ব্যক্তির উপরে লবণ এবং ঝালওয়ালা মরিচ এগুলো দিয়ে দেয় জিব্বার মধ্যে যদি সে বলে পানি পানি লাগে যত মরিচ দেয় তত কয় পানি পানি লাগে তাহলে বুঝতে হবে বিশ সাপে দংশন করেছে আর যদি সে বলে যে ঝাল লাগতেছে লবণ লাগতেছে তাহলে বুঝতে হবে যে লোড়া সাপে করছে দংশন করেছে এটি হলো সাপ যদি বিষুদার হয় তো বিশুদার সাপের বিষে সর্বপ্রথম যে কাজটা করে সেটা হলো জিব্বার স্বাদকে নষ্ট করে দেয় মানুষের ইমানের জন্য সবথেকে বিষাক্ত সাপ হলো শয়তান এ যখন মানুষকে ওয়সা দেয় আর শয়তানের অসহা যখন মানুষ পড়ে যায় তখন তার ইমানের স্বাদ নষ্ট হয়ে যায় তখন সিনেমাও ভালো লাগে মসজিদও ভালো লাগে ওয়াজও ভালো লাগে গানও ভালো লাগে

জাহান্ন আমি তৈরি হয়েই আছে মানুষ এবং জেলের মধ্যে ওরা কারা লক্ষ্য করুন মৃত্যু দিন কাদের লাহুন অনু বন্ধ আই ডাবি হা যাদেরকে আমি হৃৎফন্ড দিয়েছি বিবেক দিয়েছি সব বোঝে আমারে বোঝে না আছে না এরকম কিছু বুদ্ধিজীবী বলেন আছে না কবি আছেন এমন কিছু সাহিত্যিক আছে না এমন কিছু নারীর সৌন্দর্য নারী রূপের সৌন্দর্যের ব্যাপারে কবিতা লিখতে লিখতে কলমের কালি শেষ হয়ে যায় কিন্তু এই সৌন্দর্য কে দিলেন তার এক চিনি চিনতেই পারল না ফুলের ব্যাপারে গান লেখে কবিতা লেখে ফুলের রঙ ফুলের গন্ধ প্রজাপতি প্রজাপতি কে এত সুন্দর করে কোন শিল্পী তোমার ডানায় এত সুন্দর রং দিল তার গান তৈরি করে কিন্তু প্রজাপতির রং কে দিল আরে খুঁজে পায় না তারপরে বলে কি বলে যে সব বুঝেছি শান্তিনিকেতন শুনিয়া সাহিত্যের উপরে ডক্টরের ডিগ্রি বুঝেছি বলে বাবা কি বুঝেছ নো গড সারা জীবন বসে বুঝলো যে প্রভু বলতে কেউ নাই আল্লাহ বলতে কেউ নাই বলে কিন্তু আল্লাহ রে চেনে না নিজের শরীরটা দেখে আল্লাহরে খুঁজে পায় না আহারে তুমি তো তোমার শরীরটা দিয়েই আল্লাহরে চিনতে পারো সুভান আল্লাহ বলো শরীরটা দিয়ে আল্লাহারে চেনা যায় এই যে দুটো চোখ এই চোখ দিয়ে সব সময় আমরা নেগেটিভ দেখি সব সময় প্রতিটি চিত্র প্রতিটি মুহূর্তে নেগেটিভ কে পজিটিভ করে দেখায় কে কে দেখায় এত সুন্দর দুটি চোখ আল্লাহ দিলেন চোখের মধ্যে আল্লাহ আবার পানি দিয়ে দিলেন পানি মানি কান্নার পানি না এমনি চোখে পানি আসে আপনি চোখে পলক মারেন পলক মারেন না কথা না বললে বুঝি কি এই যে পলক মারেন এটা কি ইচ্ছে করে মারেন না অটোমেটিক হয় অটোমেটিক হয় ইচ্ছে করে মারলে ভটল বটল করতে আপনি নিজের অজান্তেই চোখগুলি পলক মারে কেন আল্লাহ রবির মানুষের কল্যাণের জন্য এমন অটোমেটিক ব্যবস্থা করে তিনি রেখে দিয়েছেন শহরে বন্দরে গ্রামে নগরে গঞ্জে বাতাসের ভিতরে পলিউশন আছে রোগের জার মাসে বাতাসের ভিতরে উড়ে বেড়ায় অনাবরত চোখের ভিতরে প্রবেশ করে চোখ নষ্ট করে দিতে পারে এই জন্য রব্বুল আরামিন চোখের ভিতরে পানি ধরনের এক রকম মেডিসিন দিয়েছেন প্রতি মুহূর্তে চোখ পলক মেরে মেরে চোখকে আল্লাহ তালা ক্লিন করে দিতেছেন শরীরের ভিতরে একটা শরীর দিয়ে আল্লাহকে চেনার জন্য যথেষ্ট এই শরীর আল্লাহ অসংখ্য রগ রেশা দিয়েছেন মাথা থেকে শুরু করে পা পর্যন্ত যতগুলি নার্ভ আছে সবগুলি নার্ভ ছিঁড়ে ছিঁড়ে যদি জোড়া লাগানো যায় পুরা পৃথিবী একবার ঘুরে আসা যাবে সমান আল্লাহ ইচ্ছে করে না আর যদি পাশাপাশি সাজায় রাখেন তিন একর জমিন লাগবে একটা মানুষের রক সাজায় রাখতে এই দিয়ে আপনি আমি যা খাই এটাকে বলা হয় কার্বোহাইড্রেট চাউল চাউল জাতীয় খাদ্য আটা আটা জাতীয় খাদ্য চিনি চিনি জাতীয় খাদ্য আর ডাল ডাল জাতীয় খাদ্য এই চার প্রকারের খাদ্য হলো কার্বোহাইড্রেট এগুলি মানুষে খাইলে পরে শরীরের ভিতরে এর থেকে রক্ত হয় এর থেকে পেশাব পায়খানা হয়ে বর্জ্য বেরিয়ে যায় আর যেটা রক্ত হয় সেই রক্তটাকে গোটা শরীরে প্রবাহিত করে শরীরটাকে আল্লাহ উষ্ণ রাখেন সেজন্য এত রগ রেশা দিয়েছেন এখন এই রক্তগুলিকে মাথা থেকে শুরু করে পা পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য আল্লাহ একটা জেনারেটার রেখে দিয়েছেন বুকের মধ্যে কম তো বুদ্ধি করে জেনারেটর নামটা কি মাশাআল্লাহ বুঝে ফেলেছেন জেনারেটার নাম হার্ট সেটা অনবরত সিস্টলিক এন্ড এভাবে করে সম্প্রসারণ সংকোচন এরকম করতেছে চিকিৎসা বিজ্ঞানীরা বলেছেন মানুষকে মাথা থেকে শুরু করে কাটাকাটি করে সব বুঝেছি কিন্তু হাত এরকম এরকম করে কেন এর উচ্চ আজ পর্যন্ত পৃথিবী খুঁজে পায় না এটি এভাবে করে করে রক্ত ছড়িয়ে দিচ্ছে এখন দেখেন আল্লাহরে খোঁজার ব্যবস্থা মানুষ খাইয়া খাইয়া তারপরে হার্টের মধ্যে চর্বি গিয়ে জমে হার্টের মধ্যে যে করোনারি আটারি করোনারি আচারের মধ্যে গিয়ে চর্বি জমতে লাগলো হঠাৎ করে রক্ত প্রবাহ যখন বন্ধ হতে থাকে আর চলতে পারে না তখন অ্যানজাইটা হয় হার্টে বেদনা শুরু হয় এই বেদনা শুরু হলে তাড়াতাড়ি ডাক্তার এনজিও গ্রাম করে তারপর দেখে কতটা নষ্ট হয়েছে ওইটাকে যদি প্রয়োজন হয় রোগ বদলাবার তখন তাকে বাইপাস করা হয় বাইপাস করে নতুন রগ লাগাতে হবে এখন বলেন এই নতুন রোগ কোথায় গরুর রোগ লাগাইলে হবে বলে ছাগলের রক। এখন আল্লাহ রব্বুল আরামিনকে চেনা সহজ ওই রব্বুল আরামিন এমন সুন্দর ব্যবস্থা রেখেছেন কারো যদি বাইপাস ওপেন হার্ট সার্জারি করার যদি প্রয়োজন হয় রগের যদি দুই চারটা রগ যদি লাগে আল্লাহ আলামিন মানুষের হাতের মধ্যে পায়ের মধ্যে স্পায়ার কতগুলি রেখে দিয়েছেন ডাক্তারেরা পা থেকে হাত থেকে সেই রগগুলি নিয়ে হার্টের ভিতরে ওই রগ লাগিয়ে দিয়ে নতুন ভাবে আবার রক্ত সঞ্চালনের ব্যবস্থা করে দেব এই হচ্ছে তোমাদের বলে ইনি আল্লাহ যিনি এই ব্যবস্থা করেছেন কিডনি লাগে একটা মানুষের জন্য কয়টা না না দুইটা লাগে না কিডনি লাগে একটা কিন্তু আল্লাহ তালা দিচ্ছেন কয়টা দুইটা একটা যদি অকেজ হয়ে যায় তো আর একটা দিয়ে জন্য কাজ হয় লক্ষ্য করুন আপনার মেমরি আপনার মগজ আপনার ব্রেন যে ব্রেনটা যে মগজটা মাথার মধ্যে আছে এই মগজের মধ্যে রয়েছে অসংখ্য সেল কোষ সিই ডাবল এল অসংখ্য কোষ মেমোরি কোষ বুদ্ধির কোষ শোকের কোষ সুখের কোষ অনুভূতির সুখ